নানিরা নাকি দ্বিতীয় মা হয়, সত্যিই কি তাই? আচ্ছা, খালারা নাকি মায়ের চেয়ে আরও বেশি ভালোবাসে, বেশি আদর করে। কি করে বলবো, আমাদের তো আর সেই সৌভাগ্য হয়নি। খুবই মন ছটফট করতেছিল আমার বাবাকে দেখার জন্য। ছুটে দৌড়ে চলে গেলাম আমার বাবাকে দেখার জন্য। আর এই জায়গাটা নিয়ে সব সময় আমি ভয়ে ভয়ে থাকি। আমার বাবাটা তো এখন টুকটুক করে হাঁটা শিখে গেছে মাশাল্লাহ। ওর জন্য আমি সব সময় ভয়ে থাকি আর দোয়া করতে থাকি আল্লাহ যেন ওকে সেফ রাখে। এই জায়গাটা খুবই ভয়ঙ্কর, তাই না? এই যে আমার বাবাকে আমি কোলে নিয়ে ফেললাম, কি যে শান্তি লাগছিল আমার সোনা বাবা। আমার অনেক বোনেরা জিজ্ঞেস করেন, আপনার তো একটাই মেয়ে, তাহলে ছেলেটা কার, ভাইয়ের না বোনের? এই ছেলেটা আমার বোনের ছেলে, কিন্তু ও আমার জান পাখি, ও আমার কলিজা। আমি ওকে অনেক ভালোবাসি, যেমনটা আমি আমার মেয়েকে ভালোবাসি। ওকে না দেখে খুবই খারাপ লাগতেছিল, তাই তো দৌড়ে চলে গেলাম মা মেয়ে, তাড়াতাড়ি ওকে দেখে আসবো। আমরা বোনেরা মায়ের ভালোবাসা কি সেটাও বুঝি না, নানির ভালোবাসা কি সেটাও জানি না, খালার ভালোবাসা কেমন হয় সেটাও জানি না। তবে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বোন হয়তো মনে মনে ভাবছিল, আমার যদি মা থাকতো এই কয়দিনে কয়বার আমাকে দেখতে আসতো। তাই আমি আর কি করব, আমার তো আর এইসব ভাবলেও কোনো কাজ হবে না। আমি তাদের বড় বড় বোন, তাই ছোট বোনদের আবদারটাও একটু পূরণ করি। মায়ের দায়িত্ব তো আর পালন করতে পারবো না চাইলেও, দৌড়ে চলে গেছি বোনকে দেখার জন্য। আমি জানি তার মন অনেক খুশি হয় আমাকে দেখলে। আমার কাছে মনে হয় এই তো সেই দিন আমার ছোট বোনটাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আর আজকে একটা সে ছেলের মা হয়ে গেছে এত তাড়াতাড়ি। আমার কাছে সে আগের মতোই ছোট। তার একটা গুণ আপনাদেরকে দেখাচ্ছি। এই সুন্দর সুন্দর ডিজাইনের এই সেলাইগুলো, নকশি কাঁথাগুলো আমার বোনেরই করা। আমার বোনদেরকে আমি সবসময় একটা কথাই বলি, নিজে কিছু করো, সময় কাজে লাগাও, যে কোনোভাবে সময়কে অপচয় একদমই করবা না এবং নিজেকে সবসময় বেশি বেশি ভালোবাসবা। সংসারে সব কাজকর্ম করে পাশাপাশি এই কাজগুলো করার জন্য সে সময় বের করে নেয়। দেখেন তো কত নিখুঁত হাতের কাজ, মাশাল্লাহ কি সুন্দর করে করেছে। যদিও তার শাশুড়ি তাকে অনেক ভালোবাসে, তার শাশুড়ি মাও তাকে অনেক কিছুতেই হেল্প করে। এরকম সুন্দর সুন্দর কাঁথা সেলাই করে এবং কাঁথাগুলোর কাছায় দেখেন কি সুন্দর করে কুশি কাটার কাজ করা এবং বালিশের কাভার, বড় বড় বেডশিট, বড় বড় কাঁথা, মাশাআল্লাহ খুব সুন্দর করে ডিজাইন করে করে। আমার যে আপুরা নতুন মা হবেন চাইলে কিন্তু আমাকে কমেন্টসে জানাতে পারেন। আপনারা যদি এই কাঁথাগুলো নিতে চান অবশ্যই কমেন্টস করিয়েন, নেয়ার ব্যবস্থা করে দিব আর এবং প্রাইসও বলে দিব।
আমার ছোট বোন শখ করে একটা বিজনেস করতে চাচ্ছে, তার হাতের কাজটাকে কাজে লাগিয়ে দেখি ইনশাআল্লাহ কি হয়। সব মেয়েরই উচিত কিছু না কিছু করার। আমরা খাবার দাবার খেয়ে উঠতেছিলাম, তখনই তার মা তাকে নিতে চাচ্ছিল যে আসো বাবা, তোমার খালামণি চলে যাবে। কোনোভাবেই সে আর তার খালামণির কাছ থেকে আর তার মায়ের কাছে যেতে চাচ্ছিল না। কি যে মায়া লাগছিল আমারও, ছেড়ে আসতে ইচ্ছে করছিল না। দোয়া করবেন সবাই আমাদের জন্য। আল্লাহ হাফেজ।